বিরল রোগে আক্রান্ত রাজারহাটের ছোট্ট শিশু আদৃতি, রানাঘাটের অস্মিকা ও সোনারপুরের হৃদিকা, তাদের চিকিৎসার জন্য প্রত্যেকের ১৬ কোটি টাকা করে প্রয়োজন। মহাগুরু মিঠুন চক্রবর্তীর আবেদন, বিরল রোগে আক্রান্ত তিন শিশুকে বাঁচাতে এগিয়ে আসুন সকলে।
সবাই ব্যাপারটা জানেন, আমার আসার কারণটাও আপনারা জানেন। এ এক মহারোগ, বাঁচাতে গেলে খুব মানে অনেক হৃদয়বান ব্যক্তিও যদি চান, একা হয়তো কিছুই করতে পারবেন না। তাই আমার অনুরোধ সবাইকে আপনারা সব এগিয়ে আসুন, আদৃতিকে বাঁচান। আদৃতির সাথে আরও দুজন আছে, আদৃতি আছে, ঋতিকা আছে, কুস্মিতা আছে, তারা রানাঘাট আর সোনারপুরের। তাদের একসাথে মিলে মানে কি বলবো, নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না। তাই দয়া করে সবাইকে অনুরোধ করছি, আমরা তো রইলাম, আপনারাও সবাই মিলে আসুন, এগিয়ে আসুন। এই ছোট্ট ছোট্ট মানে ফুলের মতো মেয়েটাকে যদি পারেন তো আমরা সবাই মিলে বাঁচাতে পারি। তাই অনুরোধ রইল, যদি কিছু সবাই মিলে এগিয়ে এসে করেন খুব ভালো হবে। আমরা তো রইলামই। দেখুন, আমি ঘুরে এসে এসে 1 লাখ টাকা দিয়ে দিলাম আর thank you বলে চলে গেলাম, সেই কাজ করবো না বলেই এসছি। সেটাকে পালিয়ে যাওয়া বলে, সেটাকে পালিয়ে যাওয়া বলে। এলাম, দিলাম, দিলাম, চলে গেলাম। কিন্তু সেটা করব না বলেই এইখানে এসছি সবাইকে অনুরোধ করতে কে সবাই মিলে আসুন, সবাই মিলে করি, একটু একটু করে করলেও হয়ে যাবে, কিন্তু দয়া করে সবাই মিলে আসুন, এগিয়ে আসুন, মেয়েটাকে বাঁচান। হ্যাঁ, তোমরা কিছু বলবে? তোমরা কিছু বলো।
নমস্কার, আমি সীমা মণ্ডল। আমার মানে বলতেও আমার হাত পা কাঁপছে। আমার পাশে যিনি বসে আছেন আমার ঈশ্বরের দূত হয়ে উনি এসেছেন। আমি নিশ্চিন্ত ওনাকে পেয়ে যে উনি এসেছেন, আমার আর কোনো চিন্তা নেই। আমার মেয়ে ঈশ্বরের আশীর্বাদে আমি ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো, এইটুকানি আমার বলা। উনি আমাকে আশীর্বাদ করুন, আর সমস্ত ভারতবাসীর কাছেও আমি আশীর্বাদ চাইছি যাতে আমি আমার আদৃতিকে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি সুস্থ করে বাড়িতে। এইটুখানি আমার বলা।
क्योंकि ऐसी बीमारी है कि मतलब मैं भी सुन के चौंक गया हूँ। इसीलिए सभी से अनुरोध है कि अगर हम लोग सब मिलके थोड़ा थोड़ा करके सब मदद करें तो ये लड़की बच जाएगी। और दो है ऐसी छोटी बच्ची, अगर हम चाहें तो रिधिका, पुष्मिता और दोनों है सोनारपुर रानाहाट के, सब मिलके अगर करें तो ज़रूर ये लड़की बच जाएगी। तो इसीलिए सबसे अनुरोध करने के लिए आया हूँ, अगर आप लोग सब मिलके आए करें तो बहुत बेहतर होगा। सब पूरे बंगाल को, पूरे भारतवासी को सबसे अनुरोध करता हूँ कि आप लोग सब आए, थोड़ा थोड़ा करके करें। बहुत पैसे की ज़रूरत है। Thank you.
ঠিক আছে বাবা কিছু বলবেন? আপনি কিছু বলবেন?
দাঁড়িয়ে বলুন, দাঁড়িয়ে বলুন।
ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে পাবে না, অডিও পাবে না।
আচ্ছা তাহলে বসে যান।
जी।
আমি সুবিনয় মণ্ডল।
দাদা একটু তুলুন, দাদা আরেকটু তুলুন, একটু মুখ কাট হয়ে যাবে। আপনি একটু দাঁড়িয়ে একবার একটা, না তাহলে আপনার মুখ কাট হয়ে যাবে।
আমার মেয়ে আদৃতি মণ্ডল, ও একটা বিরল রোগে আক্রান্ত। তো এই রোগের চিকিৎসার জন্য প্রায় 16 কোটি টাকার দরকার। তো আমরা তো স্বপ্নেও ভাবতে পারবো না যে 16 কোটি টাকা, 16 লাখ টাকাও এখনও জোগাড় হয়নি। ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে আমরা 14 লাখ টাকার একটু বেশি দেখতে পাচ্ছি, পেয়েছি। তো আর সবাইকে এগিয়ে আসতে হবে, সবার কাছে অনুরোধ রাখছি সবাই এগিয়ে আসুন, তাহলে আমার মেয়েটাকে হয়তো বাঁচিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো। ওকে আমরা আবার আরও 5টা বাচ্চার মতো বড় হতে দেখতে পাবো। আমাদের সামনে বা আমার পাশেই আছেন মহাগুরু, তো ওনাকে পেয়ে আমরা যে আশাটা ছেড়ে দিয়েছিলাম, আমরা একটু আশা পেয়েছি। আশা করি উনিও এতে সাহায্য করবেন বা চিকিৎসার একটা সহযোগিতা করবেন। এই আশা আমি একটা বাবা হিসাবে ওনার কাছে রাখি।
মিঠুন দা, আপনি কি কোনো চ্যারিটেবল প্রোগ্রাম করবেন যার মাধ্যমে অর্থ তুলে?
সুতরাং যদি দরকার পড়ে তাহলে করবো, সেরকম যদি দরকার পড়ে চ্যারিটেবল প্রোগ্রাম করার জন্য তাহলে করবো। Anything that needs to be done আমি রাজি আছি। Anything that needs to be done এই মেয়েটিকে বাঁচাবার জন্য রাজি আছি। তো তার জন্য আপনারা ভাবুন, সবাই ভাবুন কি করতে হবে। I am ready.
ঠিক আছে।
আমি দুটো অন্য বিষয়ে কথা প্রশ্ন করতে চাই, এইটার বাইরে দুটো প্রশ্ন করতে চাই।
কেন এখান থেকে বাইরে
রাজনীতির প্রশ্ন করুন না।
রাজনীতি বাইরে।
এর বাইরে আবার কি প্রশ্ন?
দাদা, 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 আইসিএইচ হসপিটালকে একটু thank you.
কি প্রশ্ন?
ICH হসপিটালকে একটু thank you দিয়ে দেবেন ভালো করে।
আর আইসিএইচ হসপিটালকে ধন্যবাদ জানাচ্ছি, কেন তারা অনেক হেল্প করছে। তারা যদি হেল্প না করতো তাহলে এতদিনও হয়তো আদৃতি এখানে থাকতে পারতো না। এই জন্য ধন্যবাদ স্যার আপনাদের সবাইকে।
আমরা সমস্ত রকম সাহায্য করব, আমাদের যতখানি সামর্থ্য আইসিএইচের তরফ থেকে আমি বলছি, আমার ডাইরেক্টরকেও আমি বলেছি, ডক্টর অপূর্ব ঘোষ, তিনিও বলেছেন সমস্ত রকম সাহায্য আমরা করব যাতে বাচ্চাটি সুস্থ হতে পারে।
হ্যাঁ, বাস এর থেকে বেশি স্যার কি চাইব আর।
হ্যাঁ, আমাদের যতখানি সামর্থ্য আমরা ডেফিনেটলি করব।